আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানার বিষয় হচ্ছে আশুরার দিন রোজা রাখার অনেক ফজিলত রয়েছে। আশুরার দিন রোজার ক্ষেত্রে অনেক হাদিস বর্ণিত, ফজিলতের ক্ষেত্রে অনেক হাদিস এসেছে। তো এখন জানার বিষয় হচ্ছে যে যদি কেহ আশুরার রোজা রাখতে গিয়ে যদি একটা রোজা রাখে তাহলে সেই ফজিলত সে ব্যক্তি পাবে কি না। রোজা রাখতে হবে তো দুইটা, 9 মুহররম তার সঙ্গে 10শে মুহররম, 10-এর সঙ্গে কিংবা 11 মুহররম রোজা রাখতে হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি শুধু 10শে মুহররম রোজা রাখে তাহলে সেই সওয়াব পাবে কি না এবং গুনাহ হবে কি না। তো এই ব্যাপারে আসলে ফোকাহ একরাম বলেছেন, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাদৃশ্য না হয় এই জন্য দুইটা রোজা রাখার জন্য বলেছেন, সেই ক্ষেত্রে ফোকাহ একরাম বলেন যদি কেহ একটা রোজা রাখে তাহলে মাকরুহে তানজিহি হবে, অর্থাৎ একটু অপছন্দনীয় হবে, বাকি ফজিলত সে ব্যক্তি পাবেই। এই জন্য আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ এই আশুরার রোজার ক্ষেত্রে তিনটা পদ্ধতি বলেছেন যে তিন পদ্ধতিতে আশুরার রোজা রাখা যায়। একটা পদ্ধতি হলো 9 মুহররমেও রোজা রাখা, 10শে মুহররমের দিনও রোজা রাখা, 11 মুহররমের রোজা রাখা, 3 দিন রোজা রাখা। এইটা সবচাইতে উত্তম মাধ্যম, এটা উত্তম দরজা। দ্বিতীয় পদ্ধতি তিনি বলেছেন যে 10শে মুহররমের সঙ্গে একটি রোজা যুক্ত করে দেওয়া, 9 মুহররম অথবা 11 মুহররম দুইটা রোজা রাখা। এই পদ্ধতিটাকে তিনি বলেছেন যে প্রথম পদ্ধতি থেকে একটু নিম্ন পর্যায়ে। আর তৃতীয় পদ্ধতি তিনি বলেছেন যে শুধুমাত্র 10শে মুহররম রোজা রাখা, 9েও না রাখা, 11ও না রাখা, শুধু 9 মুহররম রোজা রাখা। এই পদ্ধতিটাকে তিনি বলেছেন যে এটাও একটা পদ্ধতি, এইভাবেও যদি রোজা রাখা হয় তাহলেও পুরা ফজিলতের যেই সওয়াব আছে, যেই ফজিলত আছে, এই ফজিলত তার জন্য নসিব হবে, সে ব্যক্তি পাবে। বাকি সাদৃশ্য হয়ে যাওয়ার কারণে এটা মাকরুহে তানজিহি, এটা অপছন্দনীয় বলে আখ্যায়িত করেছেন। আশুরার দিনে কোনো বিশেষ নামাজ আছে কিনা এটা একটা জানার বিষয় যে আশুরার দিনে বিশেষ কোনো নামাজ হাদিসের মধ্যে বর্ণিত নেই এবং বিশেষ কোনো খাবার আয়োজন করা, বিতরণ করা এবং শোক বিলাপ করা এগুলো একদম বেদাত। এই আশুরার দিনের সঙ্গে ইমাম হোসাইন রহিমাহুল্লাহ, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুটাকে সংযুক্ত করা এবং সেই ক্ষেত্রে শোক বিলাপ করা এটা একদম শিয়াদের একটা চক্রান্ত, তাদের রীতিনীতি, এটা বেদাত, এটা কখনো করা যাবে না।
এটা কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব?
আশুরার দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আগেই ফজিলতপূর্ণ করেছেন।
আশুরার দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আগেই ফজিলতপূর্ণ করেছেন।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মরার কারণে, মৃত্যুবরণ করার কারণে, শহীদ হওয়ার কারণে এই দিনটা ফজিলতপূর্ণ হয়নি, বরঞ্চ সেই আগের থেকেই মুহররম মাস, এটা আল্লাহ তাআলার মাস, এটা ফজিলতপূর্ণ মাস।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মরার কারণে, মৃত্যুবরণ করার কারণে, শহীদ হওয়ার কারণে এই দিনটা ফজিলতপূর্ণ হয়নি, বরঞ্চ সেই আগে থেকেই মুহররম মাস, এটা আল্লাহ তাআলার মাস, এটা ফজিলতপূর্ণ মাস।
এই মাসে মৃত্যুবরণ হওয়াটা এটা হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় কামালাত যে বরকতপূর্ণ দিনের মধ্যে তেনার মৃত্যু হয়েছে, তিনি শহীদ হয়েছেন।
এই মাসে মৃত্যুবরণ হওয়াটা এটা হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কামালাত, যে বরকতপূর্ণ দিনের মধ্যে তেনার মৃত্যু হয়েছে, তিনি শহীদ হয়েছেন।
এই জন্য তেনার শহীদ হওয়াকে কেন্দ্র করে এই দিনে শোক বিলাপ করা, অনুষ্ঠান করা, এগুলো একদম বেদাত, নাজায়েজ।
এই জন্য তেনার শহীদ হওয়াকে কেন্দ্র করে এই দিনে শোক বিলাপ করা, অনুষ্ঠান করা, এগুলো একদম বেদাত, নাজায়েজ।
এগুলোর থেকে আমাদের সবাইকে পরহেজ, আল্লাহ পাক পরহেজ করুক, হেফাজত করুক, সকলে বলেন আমিন।
এগুলো থেকে আমাদের সবাইকে পরহেজ, আল্লাহ পাক পরহেজ হেফাজত।